চীনের সামরিক শক্তি এবং প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে আলোচনা করলে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি। বিশেষ করে সাম্প্রতিক দশকগুলোতে চীন শুধু স্থলভিত্তিক বা সাবমেরিন ভিত্তিক ক্ষেপণাস্ত্রেই সীমাবদ্ধ থাকেনি, বরং আকাশ থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রেরও উন্নয়ন করেছে। এই ধারার মধ্যে সবচেয়ে আলোচিত একটি অস্ত্র হল J L one air launched ballistic missile. চীনের প্রতিরক্ষা কৌশলের জন্য এটি এক নতুন মাত্রা তৈরি করেছে, কারণ আকাশ থেকে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মানেই হল আরও বেশি গতিশীলতা, অপ্রত্যাশিত আক্রমণ ক্ষমতা এবং প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করার এক অনন্য সুযোগ। জেএল ওয়ানের নামকরণই বোঝা যায় এর উৎপত্তি। এটি মূলত চীনের প্রথম প্রজন্মের submarine launched ballistic missile J L one বা জুলাং একের একটি অভিযোজিত সংস্করণ। সাবমেরিন থেকে উৎক্ষেপণের জন্য তৈরি এই ক্ষেপণাস্ত্রকে পরিবর্তন করে বিমান থেকে নিক্ষেপযোগ্য করা হয়। এর ফলে চীন কৌশলগতভাবে এক নতুন শক্তি অর্জন করে, কারণ ক্ষেপণাস্ত্রটি বহনকারী যুদ্ধবিমান শত্রুপক্ষের প্রতিরক্ষা বেষ্টনীর বাইরে থেকেই এটি নিক্ষেপ করতে পারে। আকাশ থেকে নিক্ষেপযোগ্য হওয়ার কারণে এর পাল্লা কার্যত দ্বিগুণ কার্যকর হয়ে দাঁড়ায়। বিমান নিজেই কয়েক হাজার কিলোমিটার অতিক্রম করতে সক্ষম। এরপর ক্ষেপণাস্ত্রটি তার নির্ধারিত পথে এগোয়। সামরিক বিশেষজ্ঞদের ধারণা অনুযায়ী J L one air launched ballistic missile প্রায় এক হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত পাল্লা অতিক্রম করতে সক্ষম। এটি এক বা একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যদিও এ নিয়ে চীন আনুষ্ঠানিকভাবে বিস্তারিত প্রকাশ করেনি। ক্ষেপণাস্ত্রটি সলিড ফুয়েল প্রযুক্তি ব্যবহার করে, যা দ্রুত প্রস্তুত এবং নিক্ষেপের সুযোগ দেয়। তরল জ্বালানির ক্ষেপণাস্ত্রের মতো দীর্ঘ সময় ধরে জ্বালানি ভরার প্রয়োজন হয় না, ফলে এটি দ্রুত প্রতিক্রিয়াশীল এবং হঠাৎ করে আক্রমণ পরিচালনার জন্য আদর্শ। আকাশে টহলরত কোনো কৌশলগত বোমারু বিমান যদি এই ক্ষেপণাস্ত্র বহন করে, তাহলে শত্রুপক্ষের পক্ষে নির্দিষ্ট টার্গেট আগে থেকে সুরক্ষিত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এই ক্ষেপণাস্ত্রের আরেকটি বড় সুবিধা হল এর অপ্রত্যাশিততা। সাধারণত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ স্থলভিত্তিক সিলো বা সাবমেরিন থেকে হয়, যা গোয়েন্দা স্যাটেলাইট ও রাডারের মাধ্যমে কিছুটা হলেও শনাক্ত করা যায়। কিন্তু বিমান থেকে নিক্ষেপিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অবস্থান ও সময় পূর্বাভাস করা প্রায় অসম্ভব। কোনো বিমান আকাশে টহল দিচ্ছে কিনা সেটি বোঝা গেলেও সেটি আদৌ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করছে কিনা তা নিশ্চিতভাবে বলা কঠিন। এই অনিশ্চয়তা শত্রুপক্ষের প্রতিরক্ষা কৌশলে চাপ সৃষ্টি করে এবং তাদের প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে ফেলে।
চীনের প্রতিরক্ষা নীতিতে জেএল ওয়ানের অন্তর্ভুক্তি মূলত একটি প্রতিরোধমূলক কৌশলের অংশ। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যকার ঠান্ডা যুদ্ধের সময় যেমন আকাশ থেকে নিক্ষেপযোগ্য পারমাণবিক অস্ত্রের ধারণা তৈরি হয়েছিল, চীনও সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। যুক্তরাষ্ট্রের মতো প্রযুক্তিগতভাবে এতটা অগ্রসর না হলেও চীন ধীরে ধীরে এমন একটি সক্ষমতা তৈরি করেছে যা তাদের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ভারসাম্য বজায় রাখার পাশাপাশি কৌশলগত বার্তা দেয় যে তারা যে কোনো পরিস্থিতিতে পাল্টা আঘাত হানতে সক্ষম। J L one air launched ballistic missile সেই প্রতিরোধ নীতিরই একটি কার্যকরী অস্ত্র। তবে এটিও সত্য যে জেএল ওয়ান কোনো আধুনিকতম হাইপারসনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নয়। বর্তমান সময়ে চীন ডিএফ সেভেন্টিন বা অন্য হাইপারসনিক স্লাইডার ভিত্তিক অস্ত্র নিয়ে কাজ করছে, যা অনেক বেশি উন্নত। কিন্তু জেএল ওয়ান ছিল সেই প্রাথমিক পদক্ষেপ যার মাধ্যমে চীন প্রথমবার আকাশ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ধারণা বাস্তবায়ন করে। এর কৌশলগত গুরুত্ব কমে যায়নি, কারণ এটি এখনও একটি নির্ভরযোগ্য অস্ত্র যা জরুরি পরিস্থিতিতে কার্যকর ভূমিকা রাখতে পারে। সবশেষে বলা যায়, J L one air launched ballistic missile চীনের সামরিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি শুধু তাদের প্রযুক্তিগত অগ্রগতির প্রমাণ নয়, বরং কৌশলগত মানসিক চাপ সৃষ্টির একটি কার্যকরী হাতিয়ারও বটে। শত্রুপক্ষের প্রতিরক্ষা বেষ্টনীর বাইরে থেকে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র চীনকে আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির খেলায় এক ধাপ এগিয়ে দিয়েছে। জেএল ওয়ান হয়তো সবচেয়ে উন্নত নয়, কিন্তু এটি ছিল সেই সোপান যার ওপর দাঁড়িয়ে চীন তাদের আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির ভিত্তি গড়ে তুলেছে।